জবা গাছের সুন্দর ফুল আনতে আমি আমার গাছগুলিকে কিভাবে যত্ন করি এবং কি খাবার দিই সেটাই শেয়ার করব। এখন জবা গাছে আমার ছাদ বাগানে প্রচুর ফুল, আপনাদের সঙ্গে আমি শেয়ারও করি। জবা গাছে ফুল আনতে এখন আমি যেটা প্রথমেই করি, জবা গাছে পোকা যাতে না হয় সেটা আমি প্রত্যেক দিন গাছগুলোকে লক্ষ্য করি, প্রত্যেকটি পাতাকে লক্ষ্য করি। জবা গাছে ভীষণ মিলিবাগ হয়, অনেক সময় দেখবেন থোকায় থোকায় মিলিবাগ একদম ফুলের গায়ে, পাতার একদম আগায় হয়ে থাকে। তাই চেষ্টা করি কি জবা গাছগুলোকে প্রায় আমি স্নান করিয়ে দিতে। যখন একসঙ্গে এরকম রঙিন ফুল ফোটে খুব সুন্দর লাগে, আমার ছাদ বাগান একদম আলো করে দেয়। শুধু জৈব সারের উপর নির্ভর করে কিন্তু আমি এই জবা গাছে খাবার দিই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি খাবার এই গাছে আমি ব্যবহার করি। আর প্রচুর ফুল হয় এখন বিশেষ করে আমার ছাদ বাগানে। আপনারা যেমন দেখেন দেশি জবা, তেমনি কিন্তু পুনে ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি এইরকম জবাও কিন্তু প্রচুর আমার ছাদ বাগানে আছে। পুনে ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি এইসব ভ্যারাইটিগুলো ফুলগুলো একটু অন্যরকম হয়, আর সৌন্দর্যের দিক দিয়ে এইসব জবাগুলো আমাদের মনও আকৃষ্ট করে। এখন বলবো আমি কি কি খাবার এই জবা গাছে দিয়েছি। দেখুন, নিয়েছি আমি বেশ কিছু জৈব খাবার, তার সঙ্গে শুকনো কলার খোসাও কিন্তু রেখেছি। শুকনো কলার খোসা কিন্তু আমি গাছের গোড়ায় দিই না, গাছের গোড়ায় আমি শুকনো কলার খোসা ভিজিয়ে যে জলটা হয় সেটা পাতলা করে আমি আরও সাদা জলের সঙ্গে মিশিয়ে পাতলা করেই ব্যবহার করি। কলার খোসায় আছে পটাশিয়াম, তাতেই ফুলটা আরও ভালো হয়। এই গাছে আমি একটু সিউইড ব্যবহার করি। আর কি কি নিয়েছি সেটা আমি বলবো। প্রথমেই দেখুন নিয়েছি হাড় গুঁড়ো, তারপর নিয়েছি নিম খোল, নিয়েছি আমি এটা সর্ষের খোল, তার সঙ্গে নিয়েছি এপসম সল্ট, আর এটা হচ্ছে সিউইড। এই কটার মিশ্রণ আমি ব্যবহার করি, আর এর সঙ্গে একটু এক মুঠ ভার্মি কম্পোস্ট আমি মিশিয়ে নিই। জবা গাছে যখন আমি কলার খোসাটা রেখেছি, এই কলার খোসার গুঁড়ো আমি করি না, এই শুকনো কলার খোসা আমি ভিজিয়ে তার যে জলটা হয় সেটা সাদা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে পাতলা করে সপ্তাহে একবার করেই আমি কলার খোসার জলটা দিই। আর এই যে শুকনো খাবারটা, এই খাবারটা আমি মাসে একবার ব্যবহার করি। এতেই আমার গাছে হয় এই রকম সুন্দর ফুল। আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। বছরে একবার আমি চুন ব্যবহার করি। মাটি তৈরিতে যে চুন ব্যবহার করি সেই চুন কিন্তু আমি এই হাফ চামচের মতো ছোট ছোট টবে ব্যবহার করি একবারই, বছরে একবার এই জবা গাছগুলোয়। ভার্মি কম্পোস্টের সঙ্গে এই খাবারগুলো মিশিয়ে আপনারা গাছে দেবেন, মাসে একবার দেবেন, তাতেই দেখবেন আপনাদের জবা গাছ ফুলে ভরে উঠেছে। পোকার জন্য আমি কোনো ওষুধ ব্যবহার করি না। আমি রোজই গাছটাকে ভালো করে দেখি, যদি দেখি পোকা তাহলে আমি জল দিয়ে খুব ভালো করে সেই ডালটা ধুয়ে দিই। এতেই কিন্তু আমার গাছে আর পোকা আমি দেখতে পাই না। কোনো ডালে একদম মাথার ওপর যদি দেখি খুব বেশি মিলিবাগ হয়েছে, তবে ডালটা আমি কেটে ফেলে দিই।